গীবত শিকায়ত ছেড়ে দিতে হবে। দোষ ত্রুটি কার জীবনে নাই? প্রত্যেকটা মানুষের জীবনে দোষ ত্রুটি আছে। কেউ হাত জায়গায় দেখাইতে পারবেন আমার জীবনে কোনো ভুল হয় নাই, আমার জীবনে কোনো অপরাধ নাই, এমন কোন মানুষ দেখাইতে পারবেন? প্রত্যেকটা মানুষের অপরাধ আছে। আপনার আমার মাথা থেকে নিয়ে পা পর্যন্ত হাজারো অপরাধ আমার ভিতরে আছে, কিন্তু দুঃখের বিষয় আমার অপরাধ আমি দেখি না, অন্যের অপরাধ আমি দেখি। ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা। আল্লাহ নবী বলেন, আমার যে উম্মত মানে দোষ জানার পরেও গোপন করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির দোষ দুনিয়া এবং আখিরাতের ভিতরে গোপন করে দিবে। ও মুসলমান, মানুষের দোষ আমরা গোপন করতেই জানি না, অথচ আল্লাহ নবী বলেন যদি প্রয়োজন হয় নিজের দোষ প্রকাশ করো, মানুষের দোষ গোপন করো। এই জন্য প্রাণের ভাইয়ের আমার, সবসময় নিজের দোষ ধরার চেষ্টা করা, অন্যের দোষ সবসময় গোপন রাখা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহান্নামে যাওয়ার পর কিছু মানুষের ব্যাপারে দেখতে পেলেন। আল্লাহ নবী বলেন, বুতুনুহুম কাল বুয়ুত। আল্লাহ নবী বলেন, জাহান্নামের ভিতরে ঢুকার পর কিছু মানুষের পেট আমি দেখতে পালা পেলাম ঘরের মতো বিশাল বড় বড় পেট। একজন মানুষ ব্যক্তি হিসেবে ছোট, অথচ তার পেট বিশাল বড় পেট। এই পেটের ভিতরে আল্লাহ নবী বলেন ফিহাল হাইয়াত, এই পেটের ভিতরে বিশাল বড় বড় অজাগর সাপ। আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, ভাই জিবরিল আমিন, এই লোকগুলির পেট এত বড় কেন এবং এই পেটের ভিতরে এরকমের বিশাল বড় বড় অজাগর সাপ কেন? জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মানুষগুলা দুনিয়ার জমিনে ইয়াকুলুনার রিবা, দুনিয়ার জমিনে এরা সুদ খেত। ও মুসলমান ভাইরা আমার, দুনিয়ার জমিনে যারা সুদ খাবে, দুনিয়ার জমিনে যারা সুদ দিবে, অথবা দুনিয়ার জমিনে যারা ঘুষ খাবে, অথবা দুনিয়ার জমিনে যারা ঘুষ দিবে, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের শাস্তি এভাবেই দিতে থাকবে। মুসলমান ভাইয়েরা আমার, সুদের সাথে সম্পর্ক ছাড়তে হবে, ঘুষের সাথে সম্পর্ক ছাড়তে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার ইমানদারগণ, আল্লাহ তাআলাকে ভয় করো, আর নিজেদেরকে যদি ইমানদার দাবি করো তাহলে সুদের সাথে সম্পর্ক ছাড়ো। ও মুসলমান ভাইয়ের আমার, আমরা বড় গলায় নিজেদেরকে ইমানদার দাবি করি, অথচ সুদের সাথে আমার সম্পর্ক, ঘুষের সাথে আমার সম্পর্ক। সুদ এবং ঘুষের সাথে যাদের সম্পর্ক তাদের নাম ইমানদারের খাতায় থাকতে পারে না।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুদের সাথে যারা জড়িত প্রত্যেকটা মানুষের ব্যাপারে আল্লাহ নবী না লানত করেছেন। লানা রাসূলুল্লাহ আকিলার রিবা ওয়া মুকিলাহু ওয়া কাতিবাহু ওয়া শাহিদাইহি ওয়া ক্বালাহুম ফীহি সাওয়া। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যারা সুদ খায়, যারা সুদ গ্রহণ করে অথবা যারা সুদ দেয় অথবা সুদের লেখক, সুদের সাক্ষী, আল্লাহ নবী বলেন প্রত্যেকের আমলনামায় সম পরিমাণ গুনাহ হয়। মুসলমান ভাইয়ের আমার, সুদ ছাড়তে হবে, ঘুষ ছাড়তে হবে। আল্লাহ নবী বলেন লানা রাসূলুল্লাহ আর রাশি ওয়াল মুরতাশি। আল্লাহ নবী বলেন দুনিয়ার জমিনে যারা ঘুষ দিবে, যারা ঘুষ নিবে, প্রত্যেকের প্রতি আল্লাহ নবী বলেন আমার অভিশাপ। এজন্য প্রাণের ভাইয়ের আমার, সুদ ঘুষের সাথে আমাদের সম্পর্ক রাখা যাবে না। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহান্নামের ভিতরে প্রবেশ করার পর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে পেলেন কিছু মানুষকে জাহান্নামের ভিতরে চিৎকার করতে দেখতেছেন। আল্লাহ নবী বলেন ফাইদা ফিহি লাগতু ওয়া আসওয়াত। আল্লাহ নবী বলেন যখন আমি জাহান্নামের ভিতরে ঢুকলাম, জাহান্নামের ভিতরে ঢুকার পর দেখি কিছু মানুষের চিৎকারের আওয়াজ, কান্নার আওয়াজ। আল্লাহ নবী বলেন আমি একটু উকি মেরে জাহান্নামের দিকে তাকাইলাম, ফাত্তালা'না ফি, আমি জাহান্নামের দিকে উকি মেরে দেখলাম যে সেখানে ফাইদা ফিহি রিজালু ওয়া নিসাউ উরাত। আল্লাহ নবী বলেন জাহান্নামের ভিতরে কিছু বিবস্ত্র নারী পুরুষকে আমি দেখতে পেলাম। জিবরিল আমিনের কাছে জিজ্ঞাসা করলাম, ভাই জিবরিল আমিন, জাহান্নামের ভিতরে এই লোকগুলি বিবস্ত্র অবস্থায় কেন? জিবরিল আমিন আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মানুষগুলা দুনিয়ার জমিনে জিনা ব্যভিচার করেছিল। এজন্য মুসলমান ভাইয়ের আমার, জিনা ব্যভিচারের সাথে আমাদের সম্পর্ক রাখা যাবে না। দুনিয়ার জমিনে যারা জিনা ব্যভিচারের সাথে সম্পর্ক রাখবে, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তাদেরকে এইভাবে শাস্তি দিবেন। শুধু তাই নয়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু জাহান্নামের ভিতরে একটু অগ্রসর হলেন। হঠাৎ করে আল্লাহ নবী দেখতেছেন কিছু মানুষের সামনে উন্নত মানের গোশত পাকানো, উন্নত মানের খাবার, কিন্তু এই খাবারগুলো তাদেরকে খেতে দেওয়া হচ্ছে না। আবার তাদের সামনে কিছু নিম্নমানের খাবার আছে, কিছু পচা খাবার, কিছু দুর্গন্ধযুক্ত খাবার তাদের সামনে আছে, এই খাবার তাদেরকে খেতে বাধ্য করা হচ্ছে। জিবরিল আমিন জিজ্ঞাসা করলেন, ভাই জিবরিল আমিন, এই মানুষগুলার কি অপরাধ দুনিয়ার জমিনে ছিল? জিবরিল আমিনকে আল্লাহ নবী বললেন, ও আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই সকল এরা হচ্ছে ওই সকল লোক দুনিয়ার জমিনে যারা হালাল স্ত্রী ঘরে থাকার পরে যারা পরকীয়া করত।
প্রাণের ভাইয়ের আমার, দুনিয়ার জমিনে অসংখ্য গণিত মানুষ আছে, ঘরে হালাল স্ত্রী আছে, কিন্তু স্ত্রী দিয়ে তার পরিতৃপ্তি হয় না, স্ত্রীর সাথে তার সুসম্পর্ক নাই, স্ত্রীর সাথে তার ভালো সম্পর্ক নাই, অন্য নারীদের সঙ্গে গোপনে সম্পর্ক করে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে এই সকল পুরুষকে ভালো খাবার দেওয়া হবে না, পচা দুর্গন্ধযুক্ত খাবার তাদেরকে ভক্ষণ করানো হবে। এজন্য মুসলমান ভাইয়ের আমার, এই পরকীয়া এটা বন্ধ করতে হবে। বর্তমান জামানার ভিতরে সবচেয়ে বড় একটা মহামারীতে পরিণত হয়েছে, হাজার হাজার সংসার নষ্ট হয়ে যাচ্ছে এই পরকীয়ার কারণে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুন। শুধু তাই নয় প্রিয় বন্ধুরা আমার, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন তিন নম্বরে একজন আলেমকে ডাকবে। ও মুসলমান, বড় একজন আলেমকে ডাকবে। আল্লাহ তাআলা ডেকে বলবে, আলেম সাহেব, আপনাকে এলেম দিয়েছিলাম, কোরআন ও হাদিসের জ্ঞান দিয়েছিলাম, আপনি সব জানতেন। সাধারণ মানুষ হয়তো বা জানতো না, কিন্তু আপনি তো সব জানতেন, বুঝতেন। এবার বলেন, আমি যে আপনাকে এলেম দিয়েছিলাম, এই এলেম কোন কাজে ব্যয় করেছেন, আপনি একটু হিসাব দেন। তখন আলেম বলবে, রব্বুল আলামিন, আমি আপনাকে খুশি করার জন্য আলেম হয়েছিলাম, আমি আপনাকে খুশি করার জন্য হাজার হাজার ছাত্র দুনিয়ার জমিনে তৈরি করে রেখে এসেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, আলেম সাহেব, কাদাবতা, তুমিও মিথ্যা কথা বলছো। তুমি আমাকে খুশি করার জন্য আলেম হও নাই, তুমি আমাকে রাজি করার জন্য আলেম হও নাই, তুমি দুনিয়ার জমিনে তোমাকে মানুষ মুফতি মুহাদ্দিস বলবে, এই জন্যই তুমি দুনিয়ার জমিনে আলেম হয়েছ। ও মুসলমান ভাইয়ের আমার, আমাদের সমাজে এরকমের অসংখ্য গণিত ওলামা একরাম আছে যে আমরা মনে হচ্ছে যে আমরা দুনিয়ার জন্যই আলেম হয়েছি। বর্তমান জামানায় একজন আলেমকে যদি বয়ানের জন্য ডাকা হয়, লক্ষ টাকা তার হাতিয়ে দেওয়া লাগে। লক্ষ টাকা যদি আপনাকে হাতিয়ে দেওয়া লাগে, তাহলে আপনি এলেম কোন জন্য শিখছেন, আপনি একটু বলেন। মুসলমান ভাই আমার, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার জমিনে যারা এলেম আল্লাহর জন্য শিখবে না, তাদের অবস্থা বড় খারাপ হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রজনীতে যখন জাহান্নামের ভিতরে গেলেন, জাহান্নামের ভিতরে যাওয়ার পর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মারারতু বিকওমিন লাহুম আজফারুম মিন নুহাস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জাহান্নামের ভিতরে যাওয়ার পর আমি দেখতেছি এক শ্রেণীর আলেমদের জিহ্বা জাহান্নামের কেচি দিয়ে কেটে দেওয়া হচ্ছে।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশ্চর্য হয়ে গেছেন, ভাই জিবরিল আমিন, এই লোকদের জিহ্বাগুলো জাহান্নামের কেসি দিয়ে কেন কেটে দেওয়া হয়? তখন জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি জানেন না, আল খুতাবাউ মিন উম্মতিক, এই লোকগুলা হলো আপনার উম্মতের ভিতরে বক্তাগণ, আপনার উম্মতের ভিতরে বক্তাগণ। এই বক্তাগণ দুনিয়ার জমিনে ওয়াজ মাহফিল করেছে, প্রতি রাত্রে লক্ষ লক্ষ টাকা হাদিয়ে নিয়েছে, লক্ষ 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 টাকা ইনকাম করেছে। এই জন্য তাদের এই জিহ্বাকে জাহান্নামের কেচি দিয়ে কেটে দেওয়া হচ্ছে। জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়ামুরুনা আন-নাসা ওয়া ইয়ানসাউনা আনফুসাহুম ওয়া হুম ইয়াতলুনাল কিতাবা আফালা ইয়াকিলুন। আল্লাহ নবীকে বলা হলো, জিবরিল আমিন, এই লোকগুলা দুনিয়ার জমিনে শুধু মানুষদের বয়ান করত, কিন্তু নিজের আমল করত না। এই জাতীয় বক্তা আছে না নাই? ও মুসলমান, দুনিয়ার জমিনে হাজারো বক্তা আছে, আপনাদের বয়ান করে আমলের জন্য, কিন্তু নিজের ভিতরে আমল নাই। আর এই জাতীয় বক্তার পিছনেই আমরা বেশি ছুটি। আমলই একজন হক্কানি রব্বানি আলেমকে মানুষ দাওয়াত দেয় না। কেন? কয় ওই আলেম তো ভাইরাল না। আপনারা শ্রোতারা ভাইরাল বক্তা খুঁজেন, দেখেন এখন শ্রোতা নাই, এখানে শ্রোতা নাই, কারণ ভাইরাল বক্তা তোর বয়ান করে না। ভাইরাল বক্তা যদি এখানে বয়ান করত, এখানে লক্ষ লক্ষ শ্রোতা, এখানে বসারও জায়গা হইতো না। আপনারা ভাইরাল বক্তা খুঁজেন, এই জন্য আপনাদের অবস্থাও কিন্তু কিয়ামতের ময়দানে খারাপ হয়ে যাবে। মুসলমান ভাইয়ের আমার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে এক ব্যক্তিকে জাহান্নামে জাহান্নামের ভিতরে হাজির করা হবে। জাহান্নামে হাজির করার পরে এই লোকটাকে জাহান্নামের ভিতরে যখন নিক্ষেপ করা হবে, তার নাড়ি বুড়িগুলো তার পেট থেকে বের হয়ে ঝুলে পড়বে। অন্যান্য জাহান্নামীরা ওই ব্যক্তিকে লক্ষ্য করে বলবেন, মা শানুকা, ও ভাই তোমার এই করুণ অবস্থা কেন? দুনিয়ার জমিনে আকুনতা তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহানা আনিল মুনকার, ও হুজুর, দুনিয়ার জমিনে আপনি তো বয়ান করতেন, দুনিয়ার জমিনে আপনি ওয়াজ করতেন, হাজার হাজার লক্ষ লক্ষ আপনার শ্রোতা হইতো, হুজুর আপনার বয়ান কত মানুষ শুনতো, জাহান্নামে আপনার এই করুণ অবস্থা কেন জানতে চাই। বক্তা সাহেব বলবেন, আমার কথা পরে বলবো, আগে আপনাদের কথা বলেন। আপনারাও তো আমার বয়ান শুনছেন, আপনারা তো আমার শ্রোতা ছিলেন, আপনারা জাহান্নামে কেন আসছেন? তখন শ্রোতারা বলবে, রব্বুল শ্রোতারা বলবে, ও বক্তা সাহেব, দুনিয়ার জমিনে আমরা আপনার বয়ান শুনছি কিন্তু আমল করি নাই। আপনার সুন্দর কণ্ঠ, আপনি কণ্ঠ বাজিয়ে বয়ান করেছেন, বয়ানটা বলো ভালো লেগেছে, কিন্তু আমল করার সুযোগ জীবনে হয় নাই, জীবনে আমল করি নাই, আমল না করার কারণে আমাদের ঠিকানা জাহান্নাম হয়ে গেছে। বক্তা সাহেব বলবে, তোমরা আমল না করার কারণে তোমরা জাহান্নামী, আমি বক্তা সাহেব, আমিও আমল না করার কারণে আমিও জাহান্নামী। কুনতু আমুরুকুম বিল মারুফ, তোমাদের দুনিয়ার জমিনে নামাজ পড়তে আমি বলেছিলাম, কিন্তু আমি নামাজ পড়ি নাই। তোমাদেরকে যাকাত দিতে বলেছিলাম, কিন্তু আমি যাকাত দেই নাই। তোমাদেরকে হজ করতে বলেছিলাম, কিন্তু আমি হজ করি নাই। এক কথায় অনেক নেক আমলের কথা তোমাদের বলেছিলাম, কিন্তু আমি করি নাই। গুনার কাছ থেকে তোমাদেরকে বিরত থাকতে বলেছিলাম, কিন্তু তোমরা গুনাহ থেকেও বিরত থাকো নাই, আর আমিও গুনাহ থেকে বিরত থাকি নাই। এজন্য মুসলমান ভাইয়ের আমার, আপনার আমার এই যে যে বয়ান শ্রবণ করতেছি, আমলের নিয়তে বয়ান শ্রবণ করতে হবে। আর কয় মিনিট আছে? আর কয় মিনিট পেলাম? পাঁচ মিনিট। আচ্ছা, মুসলমান ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রজনীতে কিছু কথা বলি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রজনীতে জাহান্নামের ভিতরে ঢুকছে। জাহান্নামের ভিতরে ঢোকার পর আল্লাহ নবী বলেন, মারারতু বিকওমিন লাহুম আজফারুম মিন নুহাস। আল্লাহ নবী বলেন, জাহান্নামের ভিতরে ঢোকার পর কিছু মানুষের হাতের ভিতরে দেখলাম তামার বিশাল বড় বড় নখ। এই নখ দিয়ে চেহারার ভিতর আক্রমণ করতেছে, এই নখ দিয়ে বুকের উপর আক্রমণ করতেছে, চেহারা দিয়ে রক্ত ঝরতেছে, বুক দিয়ে রক্ত ঝরতেছে। আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, ভাই জিবরিল আমিন, মান হাউলা, এই লোকগুলির পরিচয় কি জানতে চাই। এই লোকগুলি তাদের হাতের ভিতরে তামার নখ, এই নখ দিয়ে চেহারার ভিতরে আক্রমণ করতেছে, এই নখ দিয়ে সিনার ভিতরে আক্রমণ করতেছে, তাদের করুণ অবস্থা কেন জানতে চাই। আল্লাহ নবীকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হাউলা আল্লাযীনা ইয়াকুলুনা লুহুমান নাস। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মানুষগুলা দুনিয়ার জমিনে মানুষের গোশত ভক্ষণ করেছিল। এই মানুষের এই মানুষের অপরাধ কি ছিল? এরা দুনিয়ার জমিনে মানুষের গোশত ভক্ষণ করেছে। আল্লাহ নবী বললেন, ভাই জিবরিল আমিন, মানুষ তো আর মানুষের গোশত ভক্ষণ করে না, বিষয়টা বুঝলাম না। আল্লাহ নবীকে বলা হলো, ও পয়গম্বর, মানুষের গোশত ভক্ষণ করা মানে মানুষের দোষ চর্চা করা। প্রাণের ভাইয়ের আমার, গীবত শিকায়ত ছেড়ে দিতে হবে। দোষ ত্রুটি কার জীবনে নাই? প্রত্যেকটা মানুষের জীবনে দোষ ত্রুটি আছে। কেউ হাত জায়গায় দেখাইতে পারবেন আমার জীবনে কোনো ভুল হয় নাই, আমার জীবনে কোনো অপরাধ নাই, এমন কোন মানুষ দেখাইতে পারবেন? প্রত্যেকটা মানুষের অপরাধ আছে। আপনার আমার মাথা থেকে নিয়ে পা পর্যন্ত হাজারো অপরাধ আমার ভিতরে আছে, কিন্তু দুঃখের বিষয় আমার অপরাধ আমি দেখি না, অন্যের অপরাধ আমি দেখি।
ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা। আল্লাহ নবী বলেন, আমার যে উম্মত, আমার যে উম্মত কোন মুসলমান মুসলমানের দোষ জানার পরেও গোপন করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির দোষ দুনিয়া এবং আখিরাতের ভিতরে গোপন করে দিবে। ও মুসলমান, মানুষের দোষ আমরা গোপন করতেই জানি না, অথচ আল্লাহ নবী বলেন যদি প্রয়োজন হয় নিজের দোষ প্রকাশ করো, মানুষের দোষ গোপন করো। এই জন্য প্রাণের ভাইয়ের আমার, সবসময় নিজের দোষ ধরার চেষ্টা করা, অন্যের দোষ সবসময় গোপন রাখা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহান্নামে যাওয়ার পর কিছু মানুষের ব্যাপারে দেখতে পেলেন। আল্লাহ নবী বলেন, বুতুনুহুম কাল বুয়ুত। আল্লাহ নবী বলেন, জাহান্নামের ভিতরে ঢুকার পর কিছু মানুষের পেট আমি দেখতে পালা পেলাম ঘরের মতো বিশাল বড় বড় পেট। একজন মানুষ ব্যক্তি হিসেবে ছোট, অথচ তার পেট বিশাল বড় পেট। এই পেটের ভিতরে আল্লাহ নবী বলেন ফিহাল হাইয়াত, এই পেটের ভিতরে বিশাল বড় বড় অজাগর সাপ। আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, ভাই জিবরিল আমিন, এই লোকগুলির পেট এত বড় কেন এবং এই পেটের ভিতরে এরকমের বিশাল বড় বড় অজাগর সাপ কেন? জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মানুষগুলা দুনিয়ার জমিনে ইয়াকুলুনার রিবা, দুনিয়ার জমিনে এরা সুদ খেত। ও মুসলমান ভাইরা আমার, দুনিয়ার জমিনে যারা সুদ খাবে, দুনিয়ার জমিনে যারা সুদ দিবে, অথবা দুনিয়ার জমিনে যারা ঘুষ খাবে, অথবা দুনিয়ার জমিনে যারা ঘুষ দিবে, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের শাস্তি এভাবেই দিতে থাকবে। মুসলমান ভাইয়েরা আমার, সুদের সাথে সম্পর্ক ছাড়তে হবে, ঘুষের সাথে সম্পর্ক ছাড়তে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার ইমানদারগণ, আল্লাহ তাআলাকে ভয় করো, আর নিজেদেরকে যদি ইমানদার দাবি করো তাহলে সুদের সাথে সম্পর্ক ছাড়ো। ও মুসলমান ভাইয়ের আমার, আমরা বড় গলায় নিজেদেরকে ইমানদার দাবি করি, অথচ সুদের সাথে আমার সম্পর্ক, ঘুষের সাথে আমার সম্পর্ক, সুদ এবং ঘুষের সাথে যাদের সম্পর্ক তাদের নাম ইমানদারের খাতায় থাকতে পারে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুদের সাথে যারা জড়িত প্রত্যেকটা মানুষের ব্যাপারে আল্লাহ নবী না লানত করেছেন। লানা রাসূলুল্লাহ আকিলার রিবা ওয়া মুকিলাহু ওয়া কাতিবাহু ওয়া শাহিদাইহি ওয়া লাহুম ফীহি সাওয়া। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যারা সুদ খায়, যারা সুদ গ্রহণ করে অথবা যারা সুদ দেয় অথবা সুদের লেখক, সুদের সাক্ষী, আল্লাহ নবী বলেন প্রত্যেকের আমলনামায় সম পরিমাণ গুনাহ হয়। মুসলমান ভাইয়ের আমার, সুদ ছাড়তে হবে, ঘুষ ছাড়তে হবে। আল্লাহ নবী বলেন লানা রাসূলুল্লাহ আর রাশি ওয়াল মুরতাশি। আল্লাহ নবী বলেন দুনিয়ার জমিনে যারা ঘুষ দিবে, যারা ঘুষ নিবে, প্রত্যেকের প্রতি আল্লাহ নবী বলেন আমার অভিশাপ। এজন্য প্রাণের ভাইয়ের আমার, সুদ ঘুষের সাথে আমাদের সম্পর্ক রাখা যাবে না। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহান্নামের ভিতরে প্রবেশ করার পর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে পেলেন কিছু মানুষকে জাহান্নামের ভিতরে চিৎকার করতে দেখতেছেন। আল্লাহ নবী বলেন ফাইদা ফিহি লাগাতু ওয়া আসওয়াত। আল্লাহ নবী বলেন যখন আমি জাহান্নামের ভিতরে ঢুকলাম, জাহান্নামের ভিতরে ঢুকার পর দেখি কিছু মানুষের চিৎকারের আওয়াজ, কান্নার আওয়াজ। আল্লাহ নবী বলেন আমি একটু উকি মেরে জাহান্নামের দিকে তাকাইলাম, ফাত্তালা'না ফি, আমি জাহান্নামের দিকে উকি মেরে দেখলাম যে সেখানে ফাইদা ফিহি রিজালু ওয়া নিসাউ উরাত। আল্লাহ নবী বলেন জাহান্নামের ভিতরে কিছু বিবস্ত্র নারী পুরুষকে আমি দেখতে পেলাম। জিবরিল আমিনের কাছে জিজ্ঞাসা করলাম, ভাই জিবরিল আমিন, জাহান্নামের ভিতরে এই লোকগুলি বিবস্ত্র অবস্থায় কেন? জিবরিল আমিন আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মানুষগুলা দুনিয়ার জমিনে জিনা ব্যভিচার করেছিল। এজন্য মুসলমান ভাইয়ের আমার, জিনা ব্যভিচারের সাথে আমাদের সম্পর্ক রাখা যাবে না। দুনিয়ার জমিনে যারা জিনা ব্যভিচারের সাথে সম্পর্ক রাখবে, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তাদেরকে এইভাবে শাস্তি দিবেন। শুধু তাই নয়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু জাহান্নামের ভিতরে একটু অগ্রসর হলেন। হঠাৎ করে আল্লাহ নবী দেখতেছেন কিছু মানুষের সামনে উন্নত মানের গোশত পাকানো, উন্নত মানের খাবার, কিন্তু এই খাবারগুলো তাদেরকে খেতে দেওয়া হচ্ছে না। আবার তাদের সামনে কিছু নিম্নমানের খাবার আছে, কিছু পচা খাবার, কিছু দুর্গন্ধযুক্ত খাবার তাদের সামনে আছে, এই খাবার তাদেরকে খেতে বাধ্য করা হচ্ছে। জিবরিল আমিন জিজ্ঞাসা করলেন, ভাই জিবরিল আমিন, এই মানুষগুলার কি অপরাধ দুনিয়ার জমিনে ছিল? জিবরিল আমিনকে আল্লাহ নবী বললেন, ও আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই সকল এরা হচ্ছে ওই সকল লোক দুনিয়ার জমিনে যারা হালাল স্ত্রী ঘরে থাকার পরে যারা পরকীয়া করত।
প্রাণের ভাইয়ের আমার, দুনিয়ার জমিনে অসংখ্য গণিত মানুষ আছে, ঘরে হালাল স্ত্রী আছে, কিন্তু স্ত্রী দিয়ে তার পরিতৃপ্তি হয় না, স্ত্রীর সাথে তার সুসম্পর্ক নাই, স্ত্রীর সাথে তার ভালো সম্পর্ক নাই, অন্য নারীদের সঙ্গে গোপনে সম্পর্ক করে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে এই সকল পুরুষকে ভালো খাবার দেওয়া হবে না, পচা দুর্গন্ধযুক্ত খাবার তাদেরকে ভক্ষণ করানো হবে। এজন্য মুসলমান ভাইয়ের আমার, এই পরকীয়া এটা বন্ধ করতে হবে। বর্তমান জামানার ভিতরে সবচেয়ে বড় একটা মহামারীতে পরিণত হয়েছে, হাজার হাজার সংসার নষ্ট হয়ে যাচ্ছে এই পরকীয়ার কারণে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুন।